হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি দেখছেন জেব্রা গ্রুপ, আমি কথা বলছি জেব্রা গ্রুপ থেকে মান্না। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে কিভাবে আপনি ফুলি ফ্রেশ একটি ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করবেন 2025 সালে 1xBet-এ, ঠিক আছে? তো 1xbet account করার জন্য সর্বপ্রথম আপনাদের অ্যাপসের প্রয়োজন হবে। আপনারা অ্যাপস ডাউনলোড করার জন্য যে কোনো একটি ব্রাউজারে ওপেন করবেন, ইন করবেন, দেন এখানে সার্চ করবেন 1xbet। 1xbet লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম বেশ কয়েকটি ওয়েবসাইটের দেখা হবে। আপনি জাস্ট প্রথমে যে ওয়েবসাইট আছে এটার উপরে একটা টাচ করবেন, দেন একটু নিচে চলে আসবেন, ঠিক আছে? একটু লোড নেবে এখানে। একটু নিচে আসার পর কিন্তু আপনি এখানে অ্যাপস ডাউনলোডের যে অপশানটা এখানে পেয়ে যাবেন। এই যে এখান থেকে সরাসরি ইনস্টল করতে পারেন, অথবা যদি এটা না আসে সেক্ষেত্রে আপনি নিচে চলে আসবেন, আর এই যে এখানে থেকে আপনি ক্লিক করে 1xbet অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন, দেন ইনস্টল করে নেবেন। অ্যাপস ইনস্টল করার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে, এটা জাস্ট ওপেন করে নেবেন। এ পর্যায়ে আপনাদের আপডেট চাইতে পারে, আপনি আপগ্রেড করে নেবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট যেহেতু রেজিস্ট্রেশন করবেন নতুন অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশনের উপরে চাপ দিবেন। রেজিস্ট্রেশনের উপরে চাপ দেওয়ার পর এখান থেকে in one click option select করবেন, যেটা সর্বপ্রথমে রয়েছে এটা সিলেক্ট করবেন। দেন এখানে উপরে দেখতে পাচ্ছেন চারটি ফর্ম দেওয়ার জায়গা রয়েছে। আপনি জাস্ট এখানে উপরে যে দুইটা রয়েছে এটা এরকমই থাকবে। জাস্ট আপনি 4 নম্বর ঘরে এখানে জাস্ট প্রোমো কোড লিখতে হবে। প্রোমো কোডের ঘরে আপনি অবশ্যই লিখবেন BOW, ভিডিওর সাইডে দেখতে পাচ্ছেন, এবং এখানে দেখতে পাচ্ছেন স্পেলিংটা BOW, Bangladesh official wallet. এটা কিন্তু ভেরিফাইড প্রোমো কোড, আপনি এটা ব্যবহার করলে 100% বোনাস পাবেন। দেন আপনি প্রতি শুক্রবারে বোনাস পাবেন, দেন আপনার জন্মদিনে বোনাস পাবেন, এছাড়াও তো অকেশন ভকেশনে বোনাস অবশ্যই আপনি পাবেন। তো এখানে জাস্ট BOW লিখবেন অবশ্যই। উপরে যে তিনটা রয়েছে এটা এরকমই থাকবে, জাস্ট এই নিচের ঘরে প্রোমো কোডের ঘরে BOW লিখে দিবেন, যেটা ভিডিওর সাইডে দেখতে পাচ্ছেন এই প্রোমো কোডটা। দেন এখানে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর রয়েছে, এটা টিক মার্ক দিয়ে দিবেন। দেন নিচের থাকা রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এ পর্যায়ে আপনাদের একটু লোড নেবে। দেন এখানে আপনাকে রোবট ভেরিফিকেশন করতে হতে পারে, ঠিক আছে? তো রোবট ভেরিফিকেশন অনেকে পারেন না, এখানে এটার জন্য আসলে অনেকে অ্যাকাউন্ট করতে পারেন না। তো এটা কিভাবে ফিল আপ করতে হয় আমি এক নজরে আপনাদের বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন বাস, ঠিক আছে? এখানে এই ফ্রেমের মধ্যে দেখতে পাবেন যে বাস কোথায় রয়েছে। আমি দেখতে পাচ্ছি যে এখানে বাস রয়েছে। তো কোন কোন ঘরে বাস রয়েছে এখান থেকে সিলেক্ট করে দিবেন, এই ঘরগুলো সিলেক্ট করে দিবেন ঠিক আমার মতো। দেন এখান থেকে এই যে নেক্সট যে বাটনটা রয়েছে এখানে একটা চাপ দিয়ে দিবেন, ঠিক আছে? আমি জাস্ট নেক্সট বাটনে চাপ দিয়ে দিতেছি। দেন এটা কিন্তু হলো না, এটা এক বা একাধিকবার করা লাগতে পারে, এটা আপনি যতবার না মিলবে ততবার আপনি করতে থাকবেন। তো ভিউয়ার্স, রোবট ভেরিফিকেশন সম্পূর্ণ হলে আপনারা এখানে একটি পাসওয়ার্ড এবং ইউজার নাম দেখতে পাবেন। এটা অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে সংরক্ষণ করে রাখবেন, কেননা পরবর্তীতে অ্যাকাউন্টে অ্যাক্সেস নেওয়ার ক্ষেত্রে এবং লগ ইন করার ক্ষেত্রে এগুলো প্রয়োজন হবে। আপনি অবশ্যই এগুলো সংগ্রহ করবেন। দেন নিচের দিক থেকে এখান থেকে নেক্সট বাটনে একটি চাপ দিয়ে দিবেন, তাহলে আপনার অ্যাপসে আপনার আইডিটি অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার 1xbet কিন্তু ক্রিয়েট করা শেষ, এখন আপনাকে ভেরিফাইড করতে হবে। এ পর্যায়ে ভেরিফাইড করার জন্য আপনার সর্বপ্রথম চলে আসবে নিচের দিক থেকে যে মেনু আইকনে। মেনু আইকনে আসার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল প্রোফাইল নামে একটা অপশন, এখানে একটা চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ইন্টার ডিটেলস নামে একটা অপশন আছে, এখানে চাপ দিবেন। ইন্টার ডিটেলসে চাপ দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাবেন যে বেশ কিছু ফর্ম রয়েছে, এখানে তথ্য দিয়ে এটা ফিল আপ করতে হবে। আমি আপনাদের এক নজরে এটা ফিল আপ করে দেখাই। আমার নাম সাদমান মান্না, সেক্ষেত্রে আমি এখানে আমার শেষে নামের শেষের অংশ লিখে দিতেছি মান্না। এখানে জাস্ট প্রথমে সাদমান লিখতে হবে, ঠিক আছে। সরি, এটা আমি সাদমান, ঠিক আছে। এবারে এটা তৃতীয় নম্বর যে ঘর, এখানে if any এটা দিতে হবে না, এখানে কিছুই দিবেন না। দেন ডেট অফ বার্থ, এখান থেকে আপনি এই পর্যায়ে একটা বিষয় আপনাকে ক্লিয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে যে বছর লেখা রয়েছে, মানে ইয়ার লেখা রয়েছে, এবং এখানে কিন্তু দুই পাশে দুইটা অ্যারো চিহ্ন থাকবে, এখান থেকে ডেট সিলেক্ট করতে পারবেন। তো এ পর্যায়ে আমি জাস্ট আমার জন্মসালটা সিলেক্ট করে দিতেছি। সর্বপ্রথম আপনি এই সালের এখানে ক্লিক করবেন, দেন এই সালে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে আপনার যেটা জন্মসাল এটা সিলেক্ট করে নেবেন। দেন আপনি এই যে দুই অ্যারো চিহ্ন এখানে চাপ দিয়ে দিয়ে আপনার যে জন্ম মাসটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। দেন আপনি আপনার জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে এখানে ওকে করবেন, ঠিক আছে। এটা একটা সহজ পদ্ধতি এবং এটা এই ওকে করলে এখানে অটোমেটিকলি কিন্তু আপনার জন্ম তারিখটা বসে যাবে। দেখতে পাচ্ছেন আমার কাস্টমার আমাকে মেসেজ করতেছে, তো আপাতত ইগনোর করতেছি, সরি। তারপর প্লেস অফ বার্থ, এখানে আপনার জন্ম স্থানটা লিখে দেবেন। আইডি কার্ডের পিছন দিকে দেখতে পাবেন আপনার জন্মস্থানটা লেখা থাকবে, সেটা আপনি লিখে দেবেন। আমার জন্মস্থান আমি লিখে দিয়েছি, অবশ্য আপনি আপনারটা লিখবেন। তারপর রিজিয়ন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। রিজিয়নে ক্লিক করে আপনার যে বিভাগটা রয়েছে এটা সিলেক্ট করে দিবেন। তো এই পর্যায়ে সিটি, এই সিটির ঘরে আপনি চাপ দিবেন। দেন এখান থেকে আপনার যে সিটিটা রয়েছে আপনার এরিয়া, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমারটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে রেসিডেন্ট অ্যাড্রেসে আপনার গ্রামের নামটি লিখে দিবেন। আমি আমার গ্রামের নামটি লিখে দিলাম জাস্ট। দেন এখানে ডকুমেন্ট টাইপ, এখানে চাপ দিবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি কার্ড NID। তো এই মাঝখানেরটা আপনি এটা ওকে করবেন। ওকে করার পর নিচের দিকে সিরিজ দেখতে পাচ্ছেন, এই সিরিজের ঘরে আপনি জাস্ট একটা 1 লিখবেন। এখানে অনেকে বোঝেন না এটা, আর জাস্ট একটা সিরিজের ঘরে 1 লিখবেন, 1, ঠিক আছে। দেন ডকুমেন্ট নম্বর, এখানে আপনার যে আইডি কার্ডের উপরে দেখতে পাচ্ছেন ভিডিও সাইটে, এই ডকুমেন্ট নম্বরটা এখানে লিখে দিবেন সিম্পলভাবে, জাস্ট ভুল যাতে না হয় একটু দেখে শুনে লিখবেন। Then date of issue, date of issue ঘরে চাপ দেওয়ার পর যেভাবে আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছিলেন সেমভাবে আপনি ডেট অফ ইস্যুর ডেটটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি এখান থেকে ওকে করে দিবেন, তাহলে ইস্যুর ডেটটা এখানে অ্যাটাচ হয়ে যাবে। দেন ইস্যুড বাই, সর্বশেষ যে ফর্মটা এখানে আপনি লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট, ঠিক আছে। আমি জাস্ট লিখে দিতেছি, সেম এইভাবে লিখে দিবেন, বা যদি আপনি বানান না জেনে থাকেন এভাবে লিখে দেন। এখান থেকে পুরো ফর্মটা একবার পড়ে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে একটু লোড নেবে। দেন দেখতে পাবেন এটা কিন্তু সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চেঞ্জ মেক সাকসেসফুল, তার মানে এখান থেকে কিন্তু আপনার আইডি পার্সোনাল প্রোফাইলটা ফিল আপ করা হয়ে গেছে। এবার একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর জাস্ট এই সেটিং আইকনে ক্লিক করবেন। এই যে উপরের দিকে যে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ইম্পর্টেন্ট কিছু কথা রয়ে যায়, আমি সেটা বলতেছি। দেন এখান থেকে সিকিউরিটি সেটিংসের উপরে একটা ক্লিক করবেন। আপনি ভিডিওতে থামাবেন, কাজ করবেন, থামাবেন, কাজ করবেন, এভাবে কিন্তু আপনি নিজে নিজে অ্যাকাউন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটির যে ব্যাপার স্যাপার, এখানে 6টি স্টেপ আপনি সিকিউরিটি অ্যাড করতে পারবেন। প্রথম হচ্ছে ফোন নম্বর, যেটা কখনো অ্যাড করবেন না, নাথিং, এটা কিন্তু কখনো অ্যাড করা যাবে না, মনে রাখবেন, ফোন নম্বর অ্যাড করবেন না অ্যাকাউন্টে। দেন সিকিউরিটি কোশ্চেন আপনি অ্যাড করতে পারেন, টু ফ্যাক্টর অথেন্টিকেটর আপনি অন করতে পারেন আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার স্বার্থে। দেন এখান থেকে যে প্রিভেন্ট ইমেল লগ ইন রয়েছে এটা আপনি চালু করে দিবেন, তাহলে আপনার ইমেল দ্বারা কেউ আর অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না। এই গেল ব্যাপার, ঠিক আছে। বাদ বাকি আপনি দুইটা অন করলেও করতে পারেন, না করলেও করতে পারেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে RDS থেকে কিন্তু কোড আসে না, বাংলাদেশি সাইট, এই ক্রাইম সাইটগুলো অনেকে এটা বন্ধ করে ট্রাই করতেছে, যার কারণে কোড পাবেন না, উইথড্রোর ক্ষেত্রে কোড পাবেন না, অ্যাকাউন্ট অ্যাক্সেস নেওয়ার ক্ষেত্রে কোড পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোন নাম্বার অ্যাড করা যাবে না, এটা মনে রাখবেন। তো এক্ষেত্রে আমি যদি একটু ম্যান আইকনে চাপ দিই, এখানে কিন্তু আপনি একটা ইমেল অ্যাড করার অপশন পাবেন, আপনি জাস্ট সিম্পলি ইমেলটা অ্যাড করে নেবেন। তো এই গেল অ্যাকাউন্ট খোলার বিষয়। আপনি এভাবে সহজে একটি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করতে পারবেন। ফোন নম্বর অ্যাড করবেন আবারও বলি, এবং ডিপোজিট কিভাবে করে এক্ষেত্রে যদি ভিডিও প্রয়োজন হয় তাহলে আমাকে মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। ভিডিওর সাইডে আমাদের নম্বর অথবা টেলিগ্রাম লিঙ্ক থাকবে, এছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশনে আমাদের নম্বর লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা চান যে এজেন্টের মাধ্যমে ডিপোজিট করবেন, কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই দেশ এবং দেশের বাইরে থেকে ট্রাস্টেড এজেন্ট চান, সম্পূর্ণ নিরাপত্তার সাথে লেনদেন করবেন, আপনার সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে সম্পূর্ণ নিরাপত্তার সাথে ট্রাস্টেড এজেন্টের সাথে তারা আমাদের কাছে মেসেজ করতে পারেন। আমরা সপ্তাহে 7 দিন সকাল 7টা থেকে রাত 1টা পর্যন্ত লাইনে থাকি, আপনি আমাদের সাথে লেনদেন করতে পারবেন।